হ্যালো গাইস এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো গাইস, এবার মার খেলো mithila Rahman. মিথিলা রহমানকে মেরে মাথা ফাটিয়ে দিল মিরপুরে অন্তরার বোন। মিথিলাকে কেনই বা মারলো, তো কী কারণে মারলো, চলুন আমরা বিস্তারিত জেনে আসি।
রাকিব রে কইছে আমার টাকাটি ফেরত দিতে।
তো yasin Hossain এবং mithila Rahman গিয়েছিলেন মিরপুরে এবং সেখানে অন্তরার বোন এবং অন্তরার ফ্যামিলির সাথে দেখা হয় এবং সেখানে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে অন্তরার বোন মিথিলাকে মারে। তো মিথিলাকে মারার কারণ হলো yasin Hossain এবং mithila Rahman অন্তরা এবং অন্তরার ফ্যামিলিকে নিয়ে এবং rakib hossain রাকিব হোসেনের ফ্যামিলিকে নিয়ে কিছু কথা বলেন।
এই যে এই যে এডি কি এডি কি এডি কি এডি কি এটা কি?
সো আমরা ভিডিও ফুটেজ দেখতে পাই যে সানজিদা স্নিগ্ধার আম্মু ইসরাত জাহান রুমি বলেছেন, তুই আমার হাত ভাঙবি। এটা বলেই কিন্তু মিথিলা রহমানকে আঘাত করেন এবং mithila Rahman মাটিতে শুয়ে পড়েন। সেখানে আমরা সানজিদা স্নিগ্ধা এবং সানজিদা স্নিগ্ধার আম্মু ইসরাত জাহান রুমি এবং নুসরাত জাহান অন্তরার ছোট বোন জাহান ইতিকেও আমরা সেখানে দেখতে পেরেছি এবং এই সম্পূর্ণ বিষয়টি yasin Hossain ভিডিও ক্যাপচার করেছেন।
এখন কি করবেন আপনারা? কালকে ওকে নামে যায় ডিবিতে আমি মামলা দিতে আসছি, সমস্যা নেই।
সো yasin Hossain ইসরাত জাহান রুমি এবং নুসরাত জাহান অন্তরার ফ্যামিলির উপর ডিবির কাছে মামলা দিবেন, এটাই কিন্তু জানিয়েছেন আমাদেরকে আজকে।
আমি তো মামলা না করে যাব না, ওরা দেন আমার।
সো মিথিলাকে পরবর্তীতে হসপিটাল নিয়ে যাওয়া হয় এবং বলেন যে মামলা করবেন অন্তরা এবং রাকিব হোসেনের ফ্যামিলির বিরুদ্ধে। সো আজকের এই ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।